এটা হলো পারফেক্ট সাইজ।
পারফেক্ট সাইজ নাকি এটা?
এটা নাইনটি পার্সেন্ট গাছে দেড় কুইন্টাল মাল আছে। দেড় বছরের ভিতরে যদি ফল না আসে প্ল্যান্টে, আমি ডবল ফেরত দিই স্ট্যাম্পের উপর লিখিতভাবে। কোনো চাষি,
মানে চাষি বন্ধুরা যদি নেয় একদম তুমি গ্যারান্টি সহকারে দাও, তাই তো?
হ্যাঁ গ্যারান্টি। যখন ফুল, এই ফুল আসবে, মুচি আসা শুরু হবে, তখন আপনাকে পেস্টিসাইড ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই গাছে ফল দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বারো মাস কিন্তু প্রায় ফল দেয়। বছরে তিন মাস বাদে প্রায় বারো মাস ফল পাওয়া যায় এই ভ্যারাইটি। কি ভ্যারাইটি এটা দেখতে পাচ্ছেন, চারিদিকে প্রচুর গাছ, প্রতিটা গাছে বন্ধুরা ফল একদম উপর থেকে নিচে পর্যন্ত সাজিয়ে আছে। দেখুন এই চাষ কিভাবে আপনারা করবেন, কতটা লাভজনক চাষ, পুরো ডিটেলস আজকে আপনাদের সামনে আলোচনা করব। কিভাবে চাষ করতে হয়, কেমন পরিচর্যা করতে হয়, এক বিঘে জমিতে কতগুলো চারা লাগাতে হয়, কত ফুট অন্তর অন্তর, পুরো ডিটেলস আপনাদের দেখাবো। ভিডিওটা না কেটে পুরোটাই দেখুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক ভালো ইনফরমেশন পাবেন। এই বাগানটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এক একটা গাছের ফলন দেখলে। আমরা অনেক বাগানের ভিডিও আপনাদের সামনে দিয়েছি, দেখেছেন আপনারা হয়তো, কিন্তু এত ফল আশা করি আপনারা দেখেননি। আমার মনে হয় এই কাঁঠাল বা ইঁচড় চাষ এখনকার সময়ে একটা লাভজনক চাষ। দাদা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি। আপনি?
আমি খুব ভালো আছি। আর আপনার নামটা একটু বলুন।
আমার নাম ওসমান দফাদার।
আর এটা কোন জায়গা? এটা
এটা হলো টালিখোলা, হেলেঞ্চার পাশে এই ফার্মটা আর কি, টালিখোলা।
হেলেঞ্চা টালিখোলা, তাই তো? মোটামুটি চারিদিকে দেখছি বেশ বড় বড় আর অনেকগুলো কাঁঠাল গাছ, মানে অ্যাকচুয়ালি এটা চাষের উদ্দেশ্যই করা নাকি?
হ্যাঁ, চাষের জন্যই করেছিলাম।
এই কত বছর বয়স হবে এই বাগানগুলো?
এটা সাড়ে চার প্লাস, মানে পাঁচ বছরে ধরা যায়।
মানে পাঁচ বছর মতন এই গাছগুলোর বয়স, তাই তো?
হ্যাঁ,
কত বছর থেকে গাছে ফল পাওয়া যায়?
এটা দেড় বছর থেকে পাওয়া গিয়েছিল।
দেড় বছর থেকে।
হ্যাঁ,
তখন কি অল্প হতো নাকি মানে শুরু থেকেই অনেক ফল হতো?
না, শুরুর থেকে আপনার দশ কিলো কুড়ি কিলো করে শুরু হয়েছে দেড় বছরে।
হুম
অ্যাকচুয়ালি বাগানটা তো দাদুর, দাদু তো এখন চাষবাস করে না, বয়স হয়ে গিয়েছে, তার জন্য এটা আমি ভার সামলাচ্ছি এখন।
হুম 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 ওকে, ভ্যারাইটিটার নাম কি তাহলে?
এটা হলো থাইল্যান্ড জ্যাকফ্রুট, ইচড় আর কি, থাইল্যান্ডের একটা প্রজাতি।
হুম হুম
আমি আর এটা থাইল্যান্ডের একটা প্রজাতি, কোনো নাম মেনশন করা নেই।
নাম কি প্রজাতিটার নাম কি?
এটা তো বাংলাদেশ থেকে আনা হয়েছিল অনেকদিন আগে।
হুম কিন্তু আমাদের মার্কেটে যেসব কাঁঠাল বারো মাসি বলে যেসব পাওয়া যাচ্ছে বলে ভিয়েতনাম আর্লি বা পিঙ্ক কাঁঠাল, এটা কি সেই একই?
একই আমি বলতে পারবো না, তবে ধরনটা খুব সুন্দর।
হুম ধরন ভালো।
হ্যাঁ, থাইল্যান্ড বলেই দেওয়া হয়েছিল, আনা হয়েছিল।
হুম হুম
এবার অন্য জায়গা থেকে ভিয়েতনাম সুপার আর্লিও এনেছিলাম, সেগুলো আছে ওইদিকে কিছুটা, দু চারটে আছে
হুম হুম মানে এটা থাইল্যান্ডের ভ্যারাইটি বলেই কালেকশন করা, তাই তো?
কালেকশন করা।
ওকে।
দেখুন বন্ধুরা, একটু ফলন আমরা দেখাই নাকি। মোটামুটি আমরা কাঁঠালের প্রজাতি অনেক প্রজাতি এখন দেখি যে বলে সবাই বারো মাসি, তোমার এটা কি মনে হয় বারো মাসি অ্যাকচুয়ালি?
হুম। আচ্ছা, আসল কথা বারো মাসই কাঁঠাল হয় না, এটা মিথ্যা কথা।
হুম হুম মিথ্যা কথা।
আমি যেটা দেখেছি তিন মাস মোটামুটি বিশ্রাম থাকে গাছটা, ন মাস ফ্রুট দেয়।
হুম তিন মাস, যে তিন মাস বিশ্রাম থাকে সেই তিন মাসটা কোন সময়? মানে
বাংলা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, কিন্তু আষাঢ় মাসেও কিছু কিছু ফ্রুট হয়েছিল, ওটা ধরার মধ্যে নেই।
মানে অল্প আদ্রা।
হ্যাঁ, শ্রাবণ মাস থেকে স্টার্ট করবে আপনার, মানে এরকম ফল ফ্রুট শুরু হয়ে যাবে, মোটামুটি ফ্লাওয়ার আসবে, তারপরে এই চলে এসছে দেখেন।
হুম হুম মোটামুটি তিন মাস গাছ বিশ্রাম পায়।
হুম
আর তাছাড়া এই এই কি ফুল আর ফল একই মানে একই সাথে হয়, নাকি এমন হয় যে একটা ফ্লাওয়ারিং আসলো, সেগুলো ফল সেট হলো, সেটা শেষ হওয়ার পরে আবার ফ্লাওয়ারিং, এরকম সিস্টেম?
হুম না, পর পর দেখুন আপনি সাইজটা দেখুন, এটা আজকে হারভেস্ট করব, তারপরে এটা রয়েছে দেখুন,
হুম হুম আচ্ছা, এই যে এত ছোট ফল হারভেস্ট করবেন
এটা কিন্তু নশো গ্রাম এক কিলো হয়ে গেছে। এক কেজি মানে ইঁচড় একজনের পরিবারে দুজন তিনজন থাকলে এক কিলো যথেষ্ট। হ্যাঁ, বড় বড় কাঁঠালের জন্য ইঁচড় বড়টাই টেস্ট হবে না।
যথেষ্ট, তবুও তো অনেকে চায়, অনেকে বড় বড় করে না, দেড় কেজি দু কেজি,
আর এই এমন একটা বিশেষত্ব, দেশি কাঁঠালের চাইতে এই কাঁঠালটা যারা রান্না করবে একদম মোমের মতন গিলে মানে গলে যাবে আর কি, টেস্ট খুব ভালো।
টেস্ট ভালো, তাই তো?
এটা কাটা হয়েছিল কদিন আগে, দেখুন এই দেখুন, এই দেখেন কদিন আগে কাটা হয়েছিল।
একটু দুটো কাটা হয়। হ্যাঁ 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 আমি এই গাছটা একটু ফলন দেখাই।
এই পাশে দেখুন এইগুলোও কাটা হয়েছিল,
এই গাছটা নিচে প্রচুর ফলন আছে, প্রচুর,
প্রচুর আছে, কয়েকশো দেখেন,
একদম উপর থেকে নিচে।
একদম
মানে ফলনের দিকে তুমি বলছো যে আমাদের দেশীয় অনেক ভ্যারাইটি আছে, তাদের থেকে ভালো নাকি?
একদম নাম্বার ওয়ান বলবো, কারণ আমি চাষ করে বুঝতে পারছি।
আর আমি একটু এক ঝলকে আরো কিছু গাছ দেখাই। দেখুন, যে গাছটা দেখাবো সেই গাছে কিন্তু ফল ভরে আছে। আমি
প্রত্যেকটা গাছে আপনি ফল পাবেন,
প্রত্যেকটা গাছেই ফল, ঠিক।
নাইনটি পার্সেন্ট গাছে।
আর উপরের দিকেও তো দেখছি আছে। হ্যাঁ,
হ্যাঁ, উপরেও আসছে দেখুন, একদম থোকাই থোকাই
এই গাছটাতে দেখুন, এই গাছটাতে উপরে আছে। আর এইদিকে দেখুন কিভাবে ফল ধরেছে,
দেখুন।
ফল একদম ভরে আছে।
হ্যাঁ,
যে গাছটাতে বন্ধুরা আমরা দেখাবো সেই গাছটা ফলে ভরে। দেখুন ভিতরে কি পরিমাণে ফল আছে। শুধু তাই নয়, উপরে দেখুন এসব ফল আছে,
ঝাঁকে ঝাঁকে ধরেছে,
পাতার ভিতরে ভরে আছে
এ দেখুন কিভাবে ধরেছে এইভাবে।
প্রচুর, মানে দেখা যাচ্ছে না। এখানে দেখুন এই যে পাতার ভিতরে বন্ধুরা কতগুলো হতে পারে, এই যে এই তিনটে মানে ডাল আছে,
আচ্ছা, এটাই গুনি, এই তিনটে ডালে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাত আঠাশ খানা আছে।
এবার গোনা মুশকিল, আঠাশটা, তাও ছোটগুলো ধরা হয়নি।
এই একটা না,
চারিদিকে বন্ধুরা প্রতিটা গাছে আছে, আমরা এক একে দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে। একটা গাছ এখানে পড়ে গেছে দেখছি, অ্যাকচুয়ালি কি কোনো কারণবশত পড়েছে নাকি ফেলা হয়েছে?
এটা বৃষ্টি হয়েছিল আর নিচে এটা ওঠানো জমি তো, মানে মাটি তোলা জমি আর কি, একটু ঢিল হয়ে গেছে, তার জন্য মারা,
হুম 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 মানে গাছটা প্রেসারে পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ প্রেশারে পড়ে গেছে।
এই গাছটাতেও ফল ভরে। আসুন আমরা আরো কিছু গাছ দেখাই বন্ধুদের। দেখুন কিভাবে ফল ধরেছে বন্ধুরা, অবাক করা ফল। মোটামুটি এর আগে এই গাছ থেকে, মানে এ বছরের কথা বলছি, এবছরে মোটামুটি এই গাছ থেকে ফল পাড়া হয়েছে তো?
এই কিছু পাড়া হয়েছে ওই মোটামুটি বিয়াল্লিশ চুয়াল্লিশ, মানে এক মণ আর কি পুরো গাছটা।
একটা একটা গাছ থেকে একটা আন্দাজ কতটা করে ফল পাওয়া যায় এক একটা গাছ থেকে?
হ্যাঁ, একটা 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 ইঁচড়ের কেজি হলো মোটামুটি একটা একটা ওজন, এটাই এক কিলো হলে আমরা পেড়ে দিই।
হুম হুম
তা একটা গাছে আপনি বলুন যে কত হতে পারে, মিনিমাম এক দেড়শো মিনিমাম আপাতত।
হুম হুম হুম
এখনো আশ্বিন মাস চলছে, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন পর্যন্ত আপনার ফুল আসবে, আর ফল ছেড়ে চৈত্র মাস পর্যন্ত ভাঙবে, আর এইভাবেই আসবে।
হুম হুম তবু আন্দাজ করে বলা যাবে যে মোটামুটি এক বছরে একটা গাছ থেকে কতটা পরিমাণে পাওয়া যেতে পারে?
আপাতত যা বোঝা যাচ্ছে বিভিন্ন রকম কমেন্ট করে, সেজন্য মুখ খুলি নি, তবুও যখন বললেন এই গাছটাই এখন যদি এই মালগুলো হয় মিনিমাম এক কুইন্টাল মাল আছে, এরপরে আরো আসবে, এইগুলো খালি জায়গা থেকে সব জায়গা থেকে বার হবে প্রত্যেকটাই।
হুম হুম হুম
মোটামুটি নাইনটি পার্সেন্ট গাছে দেড় কুইন্টাল মাল আছে।
দেড় কুইন্টাল, মানে এক বলা যায় এইগুলোই শেষ হতে প্রায় এক দেড় কুইন্টাল মাল আছে।
কিছু গাছে আমি বলবো যে কিছু গাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর তাহলে হিসাব করে বন্ধুরা দেখে নিন। এই দেখুন বন্ধুরা, শুধু গাছে ফল দেখুন, মানে এক একটা নার্সারিতে কিছু কিছু গাছ আমরা দেখি যে একটা দুটো তিনটে ফল এসছে বা অল্প কয়েকটা ফল এসছে, তাতেই ভিডিও করে দেখাচ্ছে বিশাল ফলন, নাকি?
না আমি বলি চাষিরা বড় বড় যারা ফার্ম করতে চায় এই দফাদার এগ্রো ফার্মে আসুক, ভিজিট করুক আমার চাষিদের জমিগুলো এবং আমার নিজের বাগানটা।
কি নাম রেখেছো?
দফাদার এগ্রো ফার্ম আমাদের ফার্মের নাম।
মানে একটা ফার্ম নাম রেখেছো, খুব সুন্দর। দেখুন প্রতিটা গাছে ফলন। আর এদিকে বেশ নতুন নতুন গাছও আছে, এগুলো সব সবেমাত্র ফল আসা স্টার্ট দেখছি, অনেক ফল আছে এইসব গাছে, নিচের দিকেও প্রচুর আছে।
হ্যাঁ এসছে।
আমরা এইসব গাছ দেখাচ্ছি না। দেখুন আমরা এদিকে অনেক গাছ আছে, প্রতিটা গাছে কিন্তু বন্ধুরা ফলন। আমরা একটু ভিতরের দিকের কিছু বড় বড় গাছ দেখাই। মোটামুটি এই যে বাগানটায় আহ কতগুলো গাছ আছে তোমার?
এটা আশিটা গাছ লাগানো হয়েছিল, চারটে ছটা গাছ মারা গেছে।
আশিটা, ছটা গাছ।
হ্যাঁ ছটা গাছ মারা গেছে, এখানে জল উঠে গিয়েছিল এই পাশটা
দেখুন একদম উপরেও কিভাবে ফল ধরেছে, আর তাছাড়া পুরো সাজিয়ে আছে ফলগুলো, একদম সাজিয়ে আছে।
দেখুন এইভাবে সাজিয়ে পুরো একদম, কোনো এডিট করা লাগবে না ভিডিও যারা করবে।
হুম হুম অবশ্যই অবশ্যই, খুব দারুণ ফলন দেখছি। আমরা এই পর্যন্ত অনেক কাঁঠাল বাগানে আমরা ভিডিও করেছি, কিন্তু এত ফলন কোথাও আমরা সম্ভবত দেখাতে পারিনি। বন্ধুরা দেখুন মাটিতে কিভাবে শুয়ে আছে, এগুলো সব বড় বড় হয়ে গেছে আর প্রচুর ফলন।
আর আজকে হার
দেখুন প্রতিটা গাছে বন্ধুরা ফলন ভরে আছে। নিচে যেসব ডালপালাগুলো দেখছেন, দেখুন এই গাছটাতে দেখুন কি পরিমাণে ফলন। দেখুন দেখুন চারিদিকে একদম সুন্দর একটা ফলন, আর খুব ভালো দেখছি ভ্যারাইটিটা। মোটামুটি এই যে ভ্যারাইটিটা অ্যাকচুয়ালি চাষের উদ্দেশ্য করা, যেহেতু ফলের জন্য, এর কি চারা বানানোর হয়?
হ্যাঁ, চারা আপাতত আমি এই ধরো আট মাস আর কি নার্সারি ব্যবসা শুরু করেছি আর কি, চারা তৈরি করি।
হুম হুম
মানে মানুষ বলে ভাই আপনি চারা তৈরি করুন, এখান থেকে চারা নিয়ে আবার মাদার বাগানো হয়েছে, সেখান থেকে আবার চারা তৈরি করতে হচ্ছে।
হুম
কারণ বড় গাছে তো চারা তৈরি করা পসিবল না, কিন্তু ফল হবে না তখন।
হুম হুম
সেই জন্য দেড় বছর করে গাছ হলে তারপর তাকে শুইয়ে ফেলাই, শুয়ে ফেলে আহ বসিরহাটকে ছেলে, হ্যাঁ কিছু কিছু ফল আসলে তারপর আমরা সেগুলো গাছটাকে ইয়ে করি।
সেগুলো কি সে ফলন্ত গাছে, মানে সে গাছে ফল ধরা, অনেকে তো ফল আসে না, গাছ একটু বড় হয়ে যায় তারপরেই চারা করা স্টার্ট করে।
না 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 না, দেড় বছর বয়স হলে একটা গাছ ম্যাচিওর মানে ফল দিতে পারে। এবার যখনই ফল আসলে আমি জানলাম যে এই মালটা অথেন্টিক, এই গাছটা। তো হ্যাঁ, প্রচুর চারা আছে এখন।
মোটামুটি তাহলে চারা প্রোডাকশন করা হয়, মানে কেমন চারা প্রোডাকশন করা হয় একটু বলা যাবে যে সংখ্যক?
আহ, এবারে পুরো মোটামুটি তিরিশ হাজার মতন বাঁধা হবে চারা, হাজার।
তিরিশ হাজার, মানে তাহলে তো নিশ্চয়ই নার্সারি ম্যানদেরকেও পাইকারি দেওয়া হয় তো নাকি?
পাইকারি একটু কম অ্যাকচুয়ালি, চাষিদের তো দিয়ে আমি পাচ্ছি না। হ্যাঁ, পরবর্তীতে মোটামুটি প্রোগ্রাম আছে যে আমরা অনেকের নার্সারিরা নিয়ে যাচ্ছে, আসাম থেকে বিভিন্ন বড় বড় প্রজেক্ট হয়েছে।
হুম
আমাদের মালদাতে একটা প্রজেক্ট হয়েছে বিয়াল্লিশ বিঘের, আপনাকে নিয়ে যাব সেখানে।
হুম
গোল্ডেন এইটের কুড়ি বিঘের প্রজেক্ট হয়েছে ওখানে।
গোল্ডেন এইট পেয়ারাও আছে।
হ্যাঁ, আবার মোটামুটি একশো মতন, একশো না হলেও আশি নব্বইটা ফার্ম তৈরি হয়ে গেছে আমার হাত ধরে।
অবাক হয়ে যাচ্ছে দেখুন, মানে আপনি যাদের যেসব ফার্মে বা যেসব চাষিদেরকে চারা দিয়েছেন, মানে তাদের কাছেও ফল হচ্ছে।
হুম, হ্যাঁ, তাদের কাছে ওই দেড় বছর, দু বছর, আড়াই বছর ফল হয়েছে।
হুম হুম
মোটামুটি সে সমস্ত গাছে ফল চলে এসছে, সেখানেও আপনাদের নিয়ে যাব।
হুম নিশ্চয়ই আমরা পরবর্তীতে যাওয়ার চেষ্টা করবো। দেখুন একদম উপরের দিকেও আছে, এই যে গাছটাতে একদম গেট, এটা এই গাছটাতেও দেখুন বন্ধুরা কি পরিমাণে ফল, একদম ফল ভরে আছে। দেখুন যেদিক থেকেই দেখাবো, দেখুন তো উপর থেকে নিচে পর্যন্ত ফল ভরে আছে। দেখুন
আজকে কিছু অর্ডার আছে কাঁঠালের, তার জন্য কাটতে হবে।
এইটা হচ্ছে কি পারফেক্ট সাইজ বলে মনে হয়?
হ্যাঁ, এটা এক কিলো একশো, এক কিলো নশো।
তাছাড়া এর থেকে বড় বড় কাটা হয় নাকি? হয় না?
না, এরকমই চাষিদের মানে যারা কিনে এরকমই আর কি ভালো। এর চাইতে বড় হলে বীজ হয়ে যাবে আস্তে আস্তে ভিতরে।
ঠিক
এটা হলো পারফেক্ট সাইজ
পারফেক্ট সাইজ নাকি এটা?
এইটা।
প্রায় কাছাকাছি এক কেজির সাইজ, বেশ অনেকগুলো ফল তোলা হলো। দেখুন বন্ধুরা, এখানে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এই আঠাগুলো ঝরছে এখন, কিছুক্ষণ পরে এখান থেকে তুলে নেওয়া হবে। বেশ এই ফলগুলো আজকে পাড়া হলো এখান থেকে। দেখুন প্রতিটা গাছ বা প্রতিটা ফলন যদি আমরা দেখাই ভিডিও অনেক লং হয়ে যাবে, তবু আমরা শর্টে, যেহেতু অনেক চাষি বন্ধুরা ভিডিওটা দেখছে তাদের জন্য, বা অনেকে শখেরও বাগান করে বা বাড়িতেও শখে এই ধরনের একদম ইঁচড়ের জাত লাগাতে চাই, তাদের স্বার্থে একটু বলো যে এই কেউ যদি চাষ করতে চায় এক বিঘা জমিতে আহ কতগুলো চারা লাগে?
এক বিঘা জমিতে তেত্রিশ শতক অনুযায়ী আমাদের একশোটা প্লান্ট লাগবে।
হুম, একশোটা।
হ্যাঁ,
আর প্রথম চান্সে একশোটা প্লান্ট রোপণ করার মোটামুটি সব খরচা মোটামুটি কেমন খরচা হয়?
একশোটা একটা একটা প্লান্ট একশো টাকায় নিই আমি, এবং দেড় বছরের ভিতরে যদি ফল না আসে প্লান্টে আমি ডবল ফেরত দিই স্ট্যাম্পের উপর লিখিতভাবে।
হুম হুম
কোনো চাষি
মানে চাষি বন্ধুরা যদি নেয় একদম তুমি গ্যারান্টি সহকারে দাও, তাই তো?
হ্যাঁ গ্যারেন্টি সহকারে আসবেই,
মানে ফল আসবেই, জাত নিয়ে কোনো ভয় থাকবে
কোনো ঠকারে ভাই নেই। আপনি দেখতেই পাচ্ছেন আর কি যাবে।
তাহলে মোটামুটি একটা আন্দাজ এক বিঘেতে কত টাকা মতন প্রথম চান্সে খরচা হয়?
প্রথম চান্সে দশ হাজার টাকা খরচ হবে, এবার লাঙল দিয়ে সার দিয়ে লেবার দিয়ে হয়তো আর দু হাজার টাকা লাগলো
হুম, ওকে, মানে অনেক খরচা কম।
কম।
এবারে একটু আমাদের যা অনেক বন্ধুরা চাষ করেও ফেলেছে, তারা অনেক পরিচর্যা জানে না, তাদের জন্য মানে সাধারণত এই যে কাঁঠাল চাষে তেমন কোনো পরিচর্যা তেমন মনে হয় যে খুব পরিচর্যা বা কিছু, তোমার কেমন পরিচর্যা লাগে?
পরিচর্যা সবচাইতে অলস ব্যক্তি এই এই চাষটা করতে পারে।
তাই
অলস, যে মাঠে যাবে না ঠিকঠাক, এক মাস পরে আসবে, দু মাস পরে যাবে, খাটতে পারবে না।
মানে যারা বেশি খাটতে পারে না, একটু একটু বোঝাও আমাদেরকে, মানে তবুও মানে কখন কি করতে হবে।
এটা যখন ফুল, এই ফুল আসবে, মুচি আসা শুরু হবে, তখন আপনাকে পেস্টিসাইড ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এমন পজিশন আসলে
হ্যাঁ, এই এরকম যখন আসবে পেস্টিসাইড, নইলে পোকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু গাছে পোকা লেগেছিল, তারপরে আমরা সিনজেন্টা কোম্পানির, বায়ার কোম্পানির পেস্টিসাইডগুলো ব্যবহার করেছি, ঠিক আছে।
বায়ার কোম্পানি।
হ্যাঁ, তারপরে
তাহলে পেস্টিসাইড হিসেবে বন্ধুরা তাহলে কি ব্যবহার করবে?
পেস্টিসাইড হিসেবে ব্যবহার করতে পারে পোলার, চিতা। তাও যদি কাজ না হয় লাস্ট স্টেপ হলো এটা পনেরো দিন পর পর।
সেটা সেটা কতদিন অন্তর? মানে যখন ফল গাছে ভরে থাকবে পনেরো দিন পর পর স্প্রে করা উচিত।
হ্যাঁ হ্যাঁ উচিত।
ফাঙ্গিসাইড কিছু লাগে?
ফাঙ্গিসাইড এই গতকালই দিয়েছিলাম অ্যামিস্টার টপ,
হ্যাঁ,
ডাইথেনেম দিয়েছিলাম এর আগে, সাপ পাউডার দিয়েছি, একটু কম কাজ হচ্ছিল, বৃষ্টি হচ্ছে তো, এবার আঠা দিয়ে অ্যামিস্টার টপ দেওয়ার পরে একদম পরিষ্কার পুরো এগুলো।
হুম হুম, যেগুলো স্টিকার বলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্টিকার, তাহলে ফলগুলো ড্রপ হবে না।
আর এমনি এমনি যখন এর ফল ঝরে পড়ে বা কিছু এমন?
হ্যাঁ ঝরে পড়ে, দেখুন ঝরে পড়েছে, বলবো না যে ঝরে পড়ে না, এই দেখেন এগুলো ঝরে পড়েছে, এটা স্প্রে একটু কম হয়ে গিয়েছিল, সেই জন্য আমি দেখলাম একটু হাই পাওয়ারের আর কি ফাঙ্গিসাইড দিতে।
হুম হুম,
মানে অ্যামিস্টার টপ দেওয়ার পর এই মালগুলা ড্রপ করবে না, এইটটি পার্সেন্ট নয়, কারণ হান্ড্রেডে নাইনটি এইট পার্সেন্ট মাল সব গাছে ধরে থাকবে ফলগুলো।
তাহলে একটু অ্যামেস্টোটপ ইউজ করা ভালো।
হ্যাঁ, ওটা পনেরো দিন পর পর।
সেটা কতদিন অন্তর করা যায়? পনেরো দিন পর পর।
হ্যাঁ,
যে তিন মাস গাছে ফল থাকবে না বা নতুন করে ফল ধরে না, রেস্টে থাকে গাছ, সেই তিন মাসের কোনো ট্রিটমেন্ট আছে নাকি?
ওই সময় বাগানটা পুনিং করতে হবে, হার্ড পুনিং, এইগুলো যে মাল হবে এগুলো কেটে কেটে পরিষ্কার করে দিতে হবে, দিয়ে এখানে আবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে।
হুম হুম
এবার দেওয়ার পরে এই যেসব মরা ডাল, এই ডালগুলো আবার, হ্যাঁ এই ডালগুলো কেটে দিয়েছিলাম, আর এটা বৃষ্টির পরে এটা হয়েছে, তো এইগুলো আবার কেটে কুটে দিতে হবে যেন আপনার সানলাইটটা ঠিকঠাক পড়ে।
এই যেমন এই ডালটা শুকিয়ে গেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, মানে গাছ একটু বছরে একবার অন্তত প্রুনিং করা উচিত।
পুনিং করতে হবে, অবশ্যই করতে হবে।
তাহলে মানে এই যেমন ফল হয়ে গেল, এইসব গোড়াগুলো সব ছেটে কেটে দিলে তাহলে পরের বছরে আবার মানে শুরু হবে ফল, নাকি?
হ্যাঁ হ্যাঁ
অনেক ইনফরমেশান আপনার কাছ থেকে পেলাম। এবার বলুন মোটামুটি চারা কেমন কোয়ালিটির চারা আপনি আজকে, যেহেতু আমরা বাগানে আছি, আপনার এখানে চারা একটাও দেখতে পাচ্ছি না, কেমন কোয়ালিটির চারা পাবে বন্ধুরা?
না, চারার চারাটা দেড় থেকে দু ফিট, দেড় ফিটই ম্যাক্সিমাম, বেশিরভাগ দু ফিট।
দেড় থেকে দু ফিট, দেড় থেকে দু ফিট হাইট।
হ্যাঁ, পুরো একশো টাকা।
আর দাম কি নেওয়া হয়? মানে এটা এটা চাষি বন্ধুদের জন্য
হ্যাঁ, আর এমনি সিঙ্গেল নিলে আরো দশ টাকা বেশি নিই।
সিঙ্গেল নিলে, বেশি নিলে একশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নার্সারি বন্ধুদেরও পাইকারি কি দেওয়া হয়
না আপাতত দিচ্ছি না, তবে ভবিষ্যতে দেবো, সেরকম কোয়ান্টিটি যদি বেশি পেয়ে যাই দিয়ে দেবো।
ভবিষ্যতে? হুম অবশ্যই। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বা জিজ্ঞাসাও করেছে এর আগে, তারা গাছ নিয়ে গাছ বসিয়েছে জমিতে কিন্তু মারা গেছে, এই কারণটা কি হতে পারে?
ও আপনি বলতে চাইছেন কেমন জমি দরকার, কেমন লেভেলের জমি দরকার এবং কীরকম মাটি দরকার।
হ্যাঁ অবশ্যই, অনেক বন্ধুরা তো চাষে লেগে লেগে পড়ে লেগে পড়ে কিন্তু গাছ বসিয়ে যদি মারা যায় তাহলে তো তার লস, সেই কারণে।
চাষি হিসেবে, অ্যাজ এ ফার্মার হিসেবে একজন আমি বলতে চাই যে জমিটা প্রচণ্ড খুবই উঁচু দরকার, বেলে মাটি দরকার, বালির ভাগ বেশি থাকবে এবং ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো দরকার, জল মোটেও জমলে হবে না।
হুম ফেলে মাটি।
কাঁঠাল একটা সেন্সিটিভ একটা প্লান্ট, এটা যেহেতু থাইল্যান্ডের ভ্যারাইটি, আমাদের দেশীয় মতো না, দেশীয় গাছে তাই মরে যায়, সেই জন্য
হ্যাঁ, আমাদের দেশীয় ভ্যারাইটি অনেকে আমাদের একটু যে জমিতে জল বসে সে জমিতে গাছ মারা যায়।
হ্যাঁ সেই জন্য চাষিরা সতর্ক থাকবেন, ভিডিও দেখে পাগল হবেন না।
হুম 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 হুম
আমি বলতে চাই আমার ফার্মে আসুন, দেখুন, পরামর্শ ফ্রি, ফোন করুন।
হুম হুম
আর কিরা কিরকম জমি দরকার, কিভাবে ফার্টিলাইজেশন দিতে হবে, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, সমস্ত পরিচর্যা আমাদের, আমরা পুরো ফ্রিতে আপনাদের ট্রেন ট্রেন করাবো এবং আলোচনার
মানে সম্পূর্ণ সহযোগিতা করা হবে তার চাষের ক্ষেত্রে, তাই তো?
পরামর্শ দেবো। হ্যাঁ হ্যাঁ,
কোনো বন্ধুরা যদি শখে একটা আধরা বাড়িতে ছাদেও করে বসে অনেকে, কেমন মনে হয় তোমার ছাদে কি করা যাবে?
ছাদে একটা এনাফ, একটা বড় একটা ফ্যামিলির জন্য একটা গাছই এনাফ, কারণ এই যা ফলন।
কি ছাদে করা যায়, তাই তো?
হ্যাঁ, বড় ড্রামটা একটু বড় দরকার, গাছটা যখন পাঁচ সাত আট ফিট হয়ে যাবে উপর থেকে কেটে দিতে হবে।
তবুও ছাদে করতে গেলে হুম হুম যেন বাড়তে না,
আগা কেটে দিচ্ছে না, বাড়তে দেওয়া যাবে না।
ফল পাওয়া যায় তুলনামূলক
হ্যাঁ, তুলনামূলক একই রকম ফল পাওয়া যাবে, একই রকম।
পাওয়া যাবে। তোমার কি মনে হয় এই যতগুলোই গাছ তুমি করেছো, আহ মনের দিক থেকে বলবে যে তুমি নিজের থেকে সফল মনে করো তো যে এই চাষ করে, চাষ হিসেবে, মানে ইনকামের দিকে সেটা যে যে অনেকেই অনেক চাষ করে মানে সেই পরিমাণে কিন্তু ফায়দা পায় না, সেক্ষেত্রে মোটামুটি লাভজনক চাষটা এটা
আমি তো গর্বিত চাষি হিসেবে। হ্যাঁ, না, খুবই লাভজনক চাষ যদি উঁচু জমি হয়।
খুবই লাভজনক, তাই তো?
হ্যাঁ, খুবই।
আচ্ছা, তাহলে তোমার কাছে যদি কোনো চাষি বন্ধুরা কন্ট্যাক্ট করতে চায় চারার জন্য, কিভাবে করবে, কিভাবে নেবে সেটা একটু ডিটেলস বলে দাও।
আমাদের ফার্মের নাম দফাদার_এগ্রোফার্ম।
হুম হুম হুম
আমার নাম উসমান দফাদার। আমাদের গ্রাম হরিহরপুর, থানা বাগদা, উত্তর চব্বিশ পরগনা।
হুম হুম হুম
আমাদের লোকেশন হলো হরিহরপুরেই, পাশে মাদ্রাসা আছে এক লোকেশনের পাশে, আবার প্রাইমারি স্কুলও আছে, আর জিপিএস অ্যাড্রেস আর কি।
হুম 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 হুম
তারপরে আপনার দর্শকরা যেতে আসতে চায়, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁয় নামবে, ওখান থেকে মতিগঞ্জে আসবে টোটো ধরে, ওখান থেকে বাসে উঠে বাগদা স্টপেজে নামবে, পুরাতন বাজার।
হুম হুম হুম
ওখান থেকে এসে মাত্র পাঁচ মিনিট টোটোয় আসবে, অটোয় আসবে, আমাদের ফার্মে পৌঁছে দেবে টোটো অটো ড্রাইভাররা।
হুম।
আর এই দিক থেকে যারা আসবে, কৃষ্ণনগর থেকে দত্তফুলিয়া হয়ে হেলেঞ্চা আসবে, হেলেঞ্চা ভায়া হয়ে বাগদায় যাবে, বাগদা থেকে আবার হরিহরপুর মাদ্রাসা।
কোনো বন্ধুরা চাষ করার আগে বাগানে একবার এসে ঘুরে গেলে,
আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম, বিভিন্ন জায়গা থেকে বাগানিরা আসছেন, বড় বড় ফার্মাররা বাগানগুলো ভিজিট করছেন এবং দু মাস আড়াই মাস আগের থেকে বুকিং করে যাচ্ছেন।
হুম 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 হুম
এই এখন যারা আসবে তাদেরকে আমরা মোটামুটি ফেব্রুয়ারির দিকে চারা দেব।
মানে সবসময় কি রানিং স্টক থাকে না?
না, রানিং স্টক থাকলেও শীতকালে যেন কোনো চাষি না লাগাই প্লান্ট, লাগিয়ে থাকবে, সময়টাই বেস্ট হবে, থেমে থাকবে, গ্রোথ হবে না।
কারণটা কি? মানে সেই সময় গাছ গ্রোথ নেয় না, তাই কোন সময়টা হচ্ছে পারফেক্ট সময় বলে মনে হয় চাষের?
মাঘ মাস থেকে শুরু হবে, হালকা হালকা শীত পড়ে তখন, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস পর্যন্ত লাগাতে পারবে।
হুম হুম হুম
কিন্তু বর্ষার সময় একটু দেখে শুনে লাগাতে হবে, ঠিক আছে?
বর্ষার সময়টা একটু দেখে শুনে, যেহেতু একভাবে বৃষ্টি হয় আর বৃষ্টির জল আর এমনিও আহ কাঁঠাল চাষের জন্য জলটা একটু ক্ষতিকর বলা যায়।
হ্যাঁ, একটু হ্যাঁ ক্ষতিকারক। এরপরে যে সমস্ত চাষিরা আমার কাছ থেকে বাগান নিয়েছে দেড় বছর আগে, দু বছর আগে, আড়াই বছর আগে, সেই সমস্ত ফার্মে ফার্মারদের সঙ্গেও আপনাকে নিয়ে যাব। সেই সমস্ত সেখানে ফলন এসছে, নেক্সট ভিডিওগুলো ওখানে হবে, এখানে এই ফার্মে আর হবে না।
মানে তুমি চাইছো যে অ্যাকচুয়ালি তোমার কাছ থেকে যেসব চাষিরা নিয়ে সফল হয়েছে, তাদের কাছে ফল আসছে বা তারা বিক্রি করছে, কেমন পরিমাণে ফল হচ্ছে সেটা তুমি বন্ধুদের দেখাতে চাইছো, সেটাই?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে চাচ্ছি।
আজকের কাঁঠাল বাগান আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সুন্দর একটা কাঁঠাল বাগান। আমি মনে করি এতদিন আমাদের চ্যানেলে যতগুলো কাঁঠাল চাষের ভিডিও এসেছে তার তার মধ্যেও এটা আমার মনে হয় একটা সফল কাঁঠাল বাগানে আপনাদেরকে নিয়ে এসেছি, যে বাগানে প্রতিটা গাছে কিভাবে ফল ধরে আছে দেখানোরও চেষ্টা করলাম, তার সঙ্গে কিছু পরিচর্যামূলক আলোচনা করলাম, আপনারা কিভাবে চারা পাবেন তারও ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, কন্ট্যাক্ট নম্বর তো দেওয়াই আছে, ডিসক্রিপশনেও পেয়ে যাবেন আপনারা। আর এইখানকার লোকেশানও আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদের, কিভাবে আপনারা আসবেন সম্পূর্ণ লোকেশান দেখেও আসতে পারবেন।
কেমন লাগলো আপনাদের ভিডিওটা? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.